হ্যালো এভরিওয়ান, আমার এই ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। একাদশীর ব্রত কিংবা উপোসের দিন বানিয়ে ফেলুন এই রকম একটা দুর্দান্ত স্বাদের মুখরোচক সাবুদানার বড়ার রেসিপি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে। আজকের এই ভিডিওতে সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য পুরো ভিডিওটা শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো। সাবুদানার বড়া বানানোর জন্য প্রথমেই যেটা লাগবে সেটা হলো এই রকম বড় দানাযুক্ত সাবুদানা। আমি এখানে প্রায় এক কাপ মতো সাবুদানা নিয়ে নিয়েছি আর এটাকে একবার জল দিয়ে ধুয়ে নিয়ে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট মতো ভিজিয়ে রেখে দেব। সাবুদানার বড়া বানানোর জন্য একটা আলু এখানে আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এবার অন্যদিকে শুকনো খোলায় কয়েকটা কাঁচা চীনাবাদাম নিয়ে ভেজে নেব। কাঁচা চীনাবাদামগুলো ভাজার সময় অল্প পরিমাণে একটু লবণ ছড়িয়ে দেবো যাতে চীনাবাদামগুলো একটু মচমচে থাকে। এরপর চীনাবাদামগুলো যখন ভাজা হয়ে যাবে তুলে নেব আর এর খোসাগুলো ছাড়িয়ে নেব। খোসাগুলো ছাড়িয়ে নেওয়ার পরে একটা হামানদিস্তাতে এইভাবে আধা আধা করে গুঁড়ো করে নেব। ভাজা চীনাবাদামগুলো এইভাবে আধা করে গুঁড়ো করে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। অন্যদিকে যে আলুটা সেদ্ধ করার জন্য বসিয়েছিলাম সেই আলুটার খোসা ছাড়িয়ে নিয়ে ম্যাশ করে নেব। সাবুদানার বড়া বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কুচানো কাঁচা লঙ্কা, কুচানো কারি পাতা আর আধা গুঁড়ো করা ভাজা চীনাবাদাম। কুড়ি মিনিটের জন্য যে সাবুদানাগুলোকে আমি ভিজিয়ে রেখেছিলাম সেগুলোকে এবার জল ঝরানোর জন্য একটা বড় ছাঁকনির মধ্যে ঢেলে দেব। পাঁচ মিনিট মতো জল ঝরানোর জন্য এইভাবে রেখে দেব। সাবুদানাগুলোকে পাঁচ মিনিটের জন্য জল ঝরাতে রেখেছিলাম। এবার দেখছি ভালোভাবে জল ঝরে গেছে। এবার একটা গামলার মধ্যে জল ঝরানো সাবুদানাগুলোকে নিয়ে নিচ্ছি। এরপর এর উপরে দিয়ে দেবো সেদ্ধ করা ম্যাশ করে রাখা আলু, আধা গুঁড়ো করা ভাজা চীনাবাদাম, কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা আর কারি পাতা। তার উপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ, গোলমরিচের গুঁড়ো আর কয়েকটা গোটা জিরে। এইবার এই সমস্ত উপকরণগুলোকে ভালো করে একসাথে মাখিয়ে নেব।
সমস্ত উপকরণগুলোকে একসাথে মাখিয়ে নেওয়ার পরে এই রকম গোল করে নিয়ে প্রত্যেকটা একে একে এইরকম আকারে গড়ে নেব। একে একে প্রত্যেকটা বড়াকে একই রকম শেপে তৈরি করা হয়ে গেছে। এরপর গ্যাস ওভেনটাকে জেলে নিয়ে মিডিয়াম ফ্লেম করে রাখবো আর একটা কড়া বসিয়ে দেব। কড়াটা যখন একটু গরম হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেব সাদা তেল। সাদা তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে প্রত্যেকটা গড়ে নেওয়া সাবুদানার বড়াকে এইভাবে তেলের মধ্যে একে একে দিয়ে দেব। এই সাবুদানার বড়াগুলোকে ভাজার জন্য গ্যাস ওভেনটাকে লো ফ্লেম করে রেখে বা হাই ফ্লেম করে রেখে ভাজলে হবে না, কারণ লো ফ্লেমে সাবুদানার বড়াগুলো ভাজতে গেলে অনেক টাইম লেগে যাবে, আর হাই ফ্লেম করে রেখে ভাজলে সাবুদানার বড়ার বাইরের অংশটা পুড়ে যাবে আর ভিতরের অংশটা কাঁচা থেকে যাবে। তাই গ্যাস ওভেনটাকে লো টু মিডিয়াম ফ্লেম করে রেখেই প্রত্যেকটা সাবুদানার বড়াকে এইরকম হালকা লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। এই একই পদ্ধতিতে বাদবাকি সাবুদানার বড়াগুলোকে একে একে এইভাবে ভেজে তুলে নেব। সাবুদানার বড়াগুলো ভাজতে হলে কিন্তু তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তারপরে তেলের মধ্যে এই সাবুদানার বড়াগুলোকে দিয়ে ভেজে তুলে নিতে হবে। তা না হলে কিন্তু কড়ার গায়ে সাবুদানাগুলো লেগে গিয়ে পুড়ে যেতে পারে। তোমরা দেখতেই পাচ্ছ বড়াগুলো কতটা সুন্দর ফুলকোভাবে তৈরি হয়েছে। এরপর প্রত্যেকটা যখন ভাজা হয়ে যাবে একটা প্লেটের মধ্যে এইভাবে সাজিয়ে নেব। ব্যাস, তাহলেই রেডি নিরামিষ কিংবা উপোসের দিনে বানানো সাবুদানার বড়া। আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করলাম কিভাবে কয়েকটা অল্প উপকরণ দিয়েই এইরকম একটা দুর্দান্ত স্বাদের সাবুদানার বড়া তৈরি করবে। আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিয়ে আমার এই চ্যানেলটাকে subscribe করে দিও আর আমার পাশে থেকো। এরপর তোমাদের দেখিয়ে দিচ্ছি যে সাবুদানার ভিতরের অংশ আর বাইরের অংশটা কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে।